আমার কাছে সব মানুষ সমান, তার কারণ আমরা সবাই একই দেশের সন্তান, একই মাটির সন্তান, একই মাতৃভূমির সন্তান, একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ। कि मोदी के हटाना है कि नहीं हटाना है? अगर हटाना है तो छोड़िए और कोई पार्टी, एक ही पार्टी है Trinamool Congress, जो Bengal से लड़ेगा, रॉयल Bengal टाइगर का माफिक लड़ेगा, लेकिन झुकेगा नहीं।
লোকসভা নির্বাচনের ফল প্রকাশিত হয়েছে গতকাল। বলাই বাহুল্য, উনিশের থেকেও শক্তি বাড়িয়েছে Trinamool Congress. মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়ের ধ্বনি চারিদিকে। তবে Lakhi Bhandar কি ভরালো তৃণমূলের ভোট ভান্ডার? কি বলছেন তৃণমূল নেতা Supriya Chanda, শোনাবো।
নিশ্চিতভাবে শুধুমাত্র ভালো ফলাফল না, আমি বলবো যে সিগনিফিক্যান্ট রেজাল্ট, শুধু বাংলার ক্ষেত্রে না, জাতীয় নির্বাচন, জাতীয় স্তরেও আমি বলবো Trinamool Congress যে ফলাফল করেছে সেটা সিগনিফিক্যান্ট এবং নিশ্চিতভাবে তাৎপর্যবাহী, এই কথা বলাই বাহুল্য। এখন আপনারা যেটা বলছেন যে লক্ষীর ভান্ডার, লক্ষীর ভান্ডার আমি মনে করি একটা শুধুমাত্র নাম, এই লক্ষ্মীর ভান্ডারেরই হয়তো আরেকটা নাম সবুজ সাথী, সবুজ সাথীর আরেকটা নাম স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথীর আরেকটা নাম দুয়ারে সরকার, দুয়ারে সরকারের আরেকটা নাম ভালো পরিষেবা, ভালো পরিষেবার হয়তো একটা অফিসিয়াল নাম হচ্ছে Trinamool Congress সরকার। অর্থাৎ নাম অনেক, ব্যাপারটা কিন্তু এক, যে গুড গভর্নেন্স আর হচ্ছে মানুষের রুটি রুজি, তার কথাগুলো বলা, তার উপর দাঁড়িয়ে কাজ করা। এর ওপর দাঁড়িয়ে Trinamool Congress যে ফলাফল করেছে, আমি নিশ্চিতভাবে বলতে পারি এটা আগামী দিনে অনেক আরও ভারতবর্ষের রাজনীতি করা দলকে, রাজনীতি করা তরুণদের, রাজনীতিতে রাজনীতি নিয়ে ভাবা বুদ্ধিজীবীদের সবাইকে ভাবাবে এবং নিশ্চিতভাবে এটা স্মরণকালের মধ্যে একটা ঐতিহাসিক রেকর্ড বলে আমি মনে করছি।